ঘরের মধ্যে তালা দেন চেইন দিয়ে, চেইন চেনেন না? চেইন গ্রামের ছেলেরা ভালো চিনবেন, একটার সাথে একটা আংটা দিয়ে যোগ করা থাকে। আমরা যখন ভ্রমণ করতে যাই, রেলের সাথে বাঁধার জন্য শিকল নিয়ে যাই, শিকল যেমন একটার সাথে একটা জোড়া, একটা আংটা খুলে গেলে শিকলটার আর কোনো গুরুত্ব নেই। ওই গোটা দেশের সমস্ত ঘটনাবলী একটা শিকলের সাথে যুক্ত। আজকে যে আমেরিকা ট্রাম্পের নির্বাচন, এই ট্রাম্পের নির্বাচনের সাথে মোদি বাবাজির সম্পর্ক আছে। মোদি বাবাজির খুঁটিটা বাঁধা আছে ট্রাম্পের সাহেবের কাছে। ট্রাম্প সাহেব যেভাবে পুতুল নাচ চেনেন না? গ্রাম বাংলার ছেলেরা চিনবেন পুতুল নাচ। এখন তো শিল্পটা হারিয়ে গেছে। আমরা ছোটবেলায় যেতাম বাবার সাথে কাকার সাথে পুতুল নাচ দেখতাম। পুতুল নাচছে, পুতুল কুলাকুলি খাচ্ছে, পুতুল হ্যান্ডশেক করছে, কিন্তু পুতুল কিন্তু নিজে কিছু বলতে পারছে না, পর্দার পেছন থেকে সুতা নড়ছে আর পুতুল নাচছে। আমাদের নরেন্দ্র মোদী সাহেব যে সিদ্ধান্তগুলো করছে, একটা সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সাহেবের না, এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে ট্রাম্প সাহেবের নেতৃত্বে আইএমএফ, বিশ্ব ব্যাংক, ডব্লিউটিও। তাদের এই সিদ্ধান্তগুলো আমাদের নরেন্দ্র মোদী সাহেবরা আমাদের দেশে ইন্ট্রোডিউস করছে, তাদের টিকি বাঁধা ওখানে।